So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Khadaan 2 নিয়ে এক্সক্লুসিভ আপডেট নিয়ে। তো তোমরা সকলেই জানো যে Khadaan 2 এই সিনেমাটা রিলেটেড যেটা মানে অনেক লেভেলে আপডেট উঠে এসেছে, বাট মূলতভাবে এখন অডিয়েন্স ডিমান্ডে Khadaan 2 মানে অনেক হাই লেভেলে, মানে Khadaan 1 যেহেতু মানে ইনিশিয়াল লেভেলে পার্ট ওয়ানে যেরকম একটা সফলতা পেয়েছিল এবং মানুষের সবচেয়ে বড় কথা পছন্দ হয়েছিল, মানুষ ক্রিঞ্জ বলে গালাগালি দেয়নি, যে সিনেমাটা মানুষের খুব পছন্দের একটা সিনেমা হয়ে দাঁড়িয়েছে এবং অডিয়েন্স ডিমান্ডে পার্ট 2 তারা খুব তাড়াতাড়ি চাইছে। তো তোমাদেরকে বলে রাখি, পার্ট 2 এর পাশাপাশি যেটা মানুষের আরও বেশি মানে ডিমান্ড, সেটা হচ্ছে Dev Koel জুটিকে খাদানের মতো একটা বড় স্কেলের বা বড় পর্দায় এই জুটিকে Khadaan 2 এর মতো একটা বড় কমার্শিয়াল সিনেমায় কামব্যাক মানে করতে দেখার জন্য। তো মূলত বলে রাখি যে কোয়েল যখন মিতিন মাসির প্রিমিয়ারে যখন আসে, তাকে জিজ্ঞাসা যখন করা হয়, কোয়েল বলে যে স্ক্রিপ্টিং লেভেলে তাদের কাজ চলছে, তাদের কথাবার্তা চলছে, যদি প্রপার তার স্ক্রিপ্ট যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কোয়েল কিন্তু এই সিনেমার পার্ট হবে। দেখো, সুরিন্দর ফিল্মস এই সিনেমার সংযত মানে প্রোডাকশন হাউস হয়েও কোয়েল কিন্তু সেখানে কিন্তু স্ক্রিপ্টটাকে কিন্তু নিজের প্রাধান্যতায় রেখেছে। মানে এটা সে দেখছে না যে আমার হাজব্যান্ডের প্রোডাকশান হাউস, আমি যদি এই সিনেমাটাকে স্ক্রিপ্টের কারণে যদি কোথাও গিয়ে বাছাই না করি তো একটা প্রোডাকশান ভ্যালুর একটা কোথাও গিয়ে খামতি হবে। তো এই বিষয়গুলো কিন্তু সে ভাবনা চিন্তা করছে না। তার কিন্তু স্ক্রিপ্টের প্রাধান্যতা বা নিজের চরিত্রটা কতটা ইম্পর্টেন্ট সেইটার ওপরে কিন্তু সে মেনলি ফোকাস করছে। একটা ক্যারেক্টারের প্রাধান্যতা কম পুরো থ্রু আউট সিনেমা জুড়ে, তার মানে এটা নয় যে সিনেমাটা খারাপ হয়ে যায়। তো কোয়েল এখনও বলছে যে স্ক্রিপ্টিং লেভেলে তাদের কথাবার্তা অবশ্যই চলছে। মূলতভাবে দেবকেও প্রজাপতি 2 এর প্রিমিয়ারের সময় যখন জিজ্ঞাসা করা হয় তখন দেবও সেম উত্তর দেয় যে Khadaan 2-তে যদি কোয়েল থাকে তাহলে আর অন্য কেউ থাকবে না, কোয়েলই এই সিনেমার মূল অভিনেত্রী হিসাবে থাকবে। এবার মেন কথা হচ্ছে যেটা ইনসাইডার থেকে উঠে আসছে যে Khadaan 2 নাকি তিনবার সুজিত দত্ত স্ক্রিপ্ট রেডি করে এবং তিনবারের মধ্যে দুটো স্ক্রিপ্ট ফাইনালাইজড করা হয়, যার মধ্যে একটা গল্প হয় প্রিকুয়েল নিয়ে, যেখানে আমরা শ্যাম মাহাতোর গল্পটা দেখতে পাবো এবং ওই চরিত্রটা মানে শ্যাম মাহাতো যে মারা গেছে সেই ক্যারেক্টারটাকে আবার কোথাও গিয়ে প্রিকুয়েলে মানে তার পাস্টের স্টোরি দেখানো হবে এবং সেই ক্যারেক্টারটার সাথে কোয়েলকে কোথাও গিয়ে ইনক্লুড করা যেতে পারে। যদি কোয়েল রাজি হয় তাহলে শ্যাম মাহাতোর প্রিকুয়েলে নিয়ে কাজটা হবে Khadaan 2, আর যদি মধুকে নিয়ে কাজটা হয় পার্ট 2-তে তাহলে অন্য কোনো মানে ইধিকাই থাকবে বা অন্য কোনো মানে ওই সেকেন্ড আরেকটা যে স্ক্রিপ্ট আছে সেটার ওপরে তারা কাজ করবে। তো দুটোই খুব ইন্টারেস্টিং লাগলো আমার শুনে। তোমাদের কি বক্তব্য এই বিষয়ের ওপর সেটা অবশ্যই কমেন্টে জানিও এবং তোমরা পার্সোনালি কী চাও সেটাও জানিও। Thank you all, bye.